অজিত দোভাল, যার একটা ইশারায় কেঁপে ওঠে পাকিস্তান। সার্জিক্যাল স্ট্রাইক থেকে বর্তমানের অপারেশন সিঁদুর, যার সফল নেতৃত্ব বারংবার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানকে, সেই মানুষটারই নাম অজিত দোভাল। টানা 7 বছর আন্ডারকভার এজেন্ট হয়েছিলেন পাকিস্তানে। হ্যাঁ, আজও পাকিস্তানের কাছে তিনি এক আতঙ্কের নাম। বছর বছর ধরে ভারতের সুরক্ষাই যার কাছে প্রথম এবং প্রধান প্রায়োরিটি। কখনো মুসলিম সেজে পাকিস্তান হোক, আবার কখনো সন্ত্রাসবাদী সেজে বন্ধুত্বের মাধ্যমে শত্রুপক্ষের সমস্ত কৌশল জেনে নেওয়া, এই সবেতেই তিনি সফল। কখনো রিক্সাওয়ালা তো কখনো মুচি, আবার কখনো পাকিস্তানি ভিখারি হয়ে পাকিস্তানেই থেকে যাওয়া। 80 বছর বয়সের এই মানুষটির কথা ভেবেই পাকিস্তানের ঘুম উড়ে যায় আজও। চলুন আজ ভারতের national security adviser sir Ajit ডোভালের কিছু রোমাঞ্চকর মিশনের কথা জেনে নি বরং। অজিত কুমার ডোভাল 1945 সালের 20 জানুয়ারি উত্তরাখণ্ডে পাউরি গাড়োয়ালে জন্মগ্রহণ করেন। 1968 সালে ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে যোগ দেন, আর এর কিছুদিনের মধ্যেই কেরালায় কিছু ধর্মীয় বিবাদ শুরু হয়, যা ক্রমেই হিন্দু মুসলিম দাঙ্গায় পরিণত হয়। সবটা যখন হাতের বাইরে বেরিয়ে যেতে থাকে, তখনই পুরো বিষয়টা কন্ট্রোলে আনার জন্য প্রশাসন একজন দক্ষ ইয়ং অফিসারের খোঁজ করে, আর শেষমেশ সদ্য কাজে যুক্ত হওয়া অজিত ডোভালকে সেই এলাকায় পাঠানো হয়। মাত্র 48 ঘন্টায় ডোভাল নিজের বুদ্ধির জেরে সেই দাঙ্গা পুরোপুরি বন্ধ করতে সফল হন, আর এলাকায় শান্তি স্থাপন করার মধ্যে দিয়েই অজিত ডোভালের নাম দিল্লি অবধি পৌঁছে যায়। অজিত ডোভাল এবারে দিল্লিতে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি আইবিতে যোগদান করলেন, আর ঠিক এখান থেকেই শুরু তার স্পাই মাস্টার হয়ে ওঠার জার্নিটা। একটা সময় পাঞ্জাবের খালিস্তানি সম্প্রদায়ের মানুষেরা আলাদা দেশ খালিস্তান দাবি করে বসে, আর এই আন্দোলন ভয়াবহ রূপ ধারণ করে। ঠিক এই সময়ে অপারেশন ব্ল্যাক থান্ডার লঞ্চ করা হয়। এই অপারেশনে অজিত ডোভাল এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শত্রুদের সমস্ত খবরাখবর জানার জন্য অজিত ডোভাল একজন রিক্সাওয়ালার রূপ ধারণ করেন। তাদেরকে বিশ্বাস করিয়েছিলেন যে তিনি রিক্সাওয়ালার বেশে একজন পাকিস্তানি গুপ্তচর, সাহায্য করতেই এসেছেন তিনি এখানে। আর ঠিক এভাবেই দিনের পর দিন রিক্সাওয়ালার বেশে তাদের সাথে থেকে তাদের সমস্ত রকম পরিকল্পনা জেনে সব ইনফরমেশন ইন্ডিয়ান আর্মির কাছে পৌঁছে দিতেন। ঠিক এভাবেই অজিত ডোভাল নিজের দক্ষতার মাধ্যমে এই মিশনেও সফলতা অর্জন করেন। কেরল থেকে শুরু করে মিজোরাম, সিকিম, কাশ্মীর, পাঞ্জাব একে একে বিভিন্ন রাজ্যের জটিল সমস্যার মোকাবিলা করেছিলেন ডোভাল। তবে তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর জার্নি বোধ হয় পাকিস্তানে। শত্রু দেশে মুসলিম সাজতে গিয়ে একটা সময় প্রায় ধরাও পড়ে গিয়েছিলেন। দিনের পর দিন কাটিয়েছেন ভিখারির ছদ্মবেশে। 1972 সালে ভারত প্রথম নিউক্লিয়ার টেস্ট করে, আর ভারতের এই সাফল্যে পাকিস্তান চমকে যায়। পাকিস্তান ভারতের এই সাফল্য দেখে নিজেরাও গোপনে চীন ও ফ্রান্সের কাছে সাহায্য চেয়ে নিজেদের দেশেও নিউক্লিয়ার সায়েন্টিস্টদের কাজে লাগিয়ে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে নিজেদের গড়ে তুলতে শুরু করে। পাকিস্তানের ভারত বিরোধী এই মুভমেন্টের কথা জানতে পেরে ফ্রান্স তৎক্ষণাৎ সরে যায় তাদের পাশ থেকে, কিন্তু চীন পাকিস্তানকে সাহায্য করতেই থাকে।
আর এই খবর যে মুহূর্তে ভারতের কাছে পৌঁছয়, ঠিক সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পাকিস্তানের সমস্ত গতিবিধি জানার জন্য অজিত ডোভালকে পাকিস্তানে পাঠান। একজন ভিখারির রূপ নিয়ে অজিত ডোভাল পৌঁছে যান পাকিস্তানের মাটিতে। আর ডোভালের কাছে খবর ছিল এই এলাকায় অবস্থিত খান ইনস্টিটিউটে নিউক্লিয়ার তৈরির প্রস্তুতি চলছে। তিনি এখানে রোজ যাতায়াত করা প্রত্যেক সায়েন্টিস্টদের নজরে রাখতে শুরু করেন। এরপর ওই এলাকায় একটি সেলুনের সামনে যাতায়াত শুরু করেন। সেখানে চুল দাড়ি কাটতে আসতেন সায়েন্টিস্টরা। ডোভাল বুদ্ধি করেই চুল এবং দাড়ির স্যাম্পল কালেক্ট করে ভারতে পাঠান পরীক্ষার জন্য। আর পরীক্ষার পর ভারত সরকার এ বিষয়ে নিশ্চিত হন যে নিউক্লিয়ার গড়ে উঠছে খান ইনস্টিটিউটে। তবে ভারত সরকার বদলে যাওয়ার ফলে পাকিস্তানের এই প্রস্তুতিকে ঠেকানো সম্ভব না হলেও প্রায় 15 বছর পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছিল। আর এই কাজ সফলতার সঙ্গে হয়েছিল একমাত্র অজিত ডোভালের জন্যেই। এরপর 1988 সালে অজিত ডোভালকে কীর্তিচক্র সম্মান দেওয়া হয়। অজিত ডোভালই প্রথম পুলিশ অফিসার যিনি এই সামরিক সম্মানে ভূষিত হয়েছিলেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, পাকিস্তানে 2016 সালের সার্জিক্যাল স্ট্রাইক ছিল অজিত ডোভালের মস্তিষ্ক প্রসূত একটি কৌশল। ভারতীয় নৌবাহিনী, সেনা, বিমান বাহিনী প্রধান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতে 2019 সালে বালাকোট বিমান হামলা সম্পর্কে জানতেন এমন 7 জন ব্যক্তির মধ্যে ডোভাল ছিলেন একজন। আর এবছর এপ্রিল মাসে ঘটা কাশ্মীরের ঘটনার জেরে প্রতিশোধের আশায় যখন দিন গুনছিল ভারতবাসী, সেই ক্ষত সারাতে 80 বছর বয়সে অপারেশন সিঁদুর সফলভাবে নেতৃত্ব দেওয়া মানুষটার নাম সেই অজিত ডোভাল। একটা সময় তিনি পাকিস্তানকে বলেছিলেন, নিউক্লিয়ার বোমার হুমকি দেখাতে এসো না, যদি সত্যিই তোমাদের ক্ষমতা থাকে নিক্ষেপ করো, আমরা প্রস্তুত। কিন্তু এটাও মাথায় রেখো, নিউক্লিয়ার নিক্ষেপের পরের দিন আমাদের দেশের হয়তো কিছু অংশের ক্ষতি হবে, কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে একটা দেশ নিশ্চিহ্ন হয়ে যাবে, আর সেই দেশটা পাকিস্তান।